করতে আছে।
বন্যার মানুষ
মনে মানুষ
সবাইকে বলো, সব রক্ষা করো তুমি,
তবে লক্ষ্য করে তুমি তুমি পারবা।
তুমি পারবা, সবাইকে সাহায্য করো।
তারপরে সাহায্য করো।
আমার মতো অনেক ছোট ছোট বাচ্চা
আমার মতো ছোট ছোট বাচ্চা বাড়িতে ডুবে মারা যাচ্ছে।
পানিতে ডুবে মারা যাচ্ছে। আম্মু আমাকে দেখাইছে, সবার জন্য খুব কষ্ট লাগে।
আম্মু আমাকে দেখছে। তারপর খুব করতে।
আমার আম্মু
আমার আম্মু
বাচ্চাগুলোকে
বাচ্চাগুলোকে
দেখে
দেখে কান্না করে।
কান্না করে। সবাই খুব ছোট,
সবাই খুব ছোট,
আমার মতো
আমার মতো
কিছু করতে পারে না।
কিছু করতে পারে না।
সবাই পানিতে মারা যাচ্ছে, খাবার পাচ্ছে না,
সবাই মানে মানে তাতে খাবার পাচ্ছে না,
অনেক কষ্ট করে।
অনেক কষ্ট করে।
তুমি পানি কমাই দাও,
মানে কমে যাও,
সাহায্য করো সবাইকে,
তাতে করে তবে কে
খুব কষ্ট পাচ্ছে ওরা।
পাচ্ছ
এবার বলো, সবাইকে বলো, দেশবাসী
পাচ্ছি তবে কে সাহায্য করো।
সবাইকে সাহায্য করো, সবাই যাও
তারপর
আমার মতো বাবু গুলোকে জীবিত উদ্ধার করো।
আমার মতো বাবু বসে উঠে করো।
সবাই ওদের জন্য দোয়া করো,
সবই করো।
সবাইকে যেন আল্লাহ হেফাজত করে।
আল্লাহ এফেক্ট করে।
আমিন।
আমিন।